তো দেখো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করছি, এই যে নিয়েছি দেখো খুচরো মাছ সব রকম। এই মাছটা দিয়ে এই যে সব রকম সবজি দেখছো, মূলো, তারপরে হচ্ছে সিম, কাঁচা করলা, আলু, বেগুন, টমেটো, ধনে পাতা, তো এই সব রকম দিয়ে আমি একটা এই খুচরো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, প্রথম আমি মাছটাতে একটু নুন হলুদ মাখিয়ে দেব। তো নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি দেখো। তো এটা দিয়ে একটু আমি মাখিয়ে রেখে দেব। তো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি সবজিগুলো সব কেটে নেব, তারপর আসছি। দেখো বন্ধুরা, সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এই যে দেখো মূলো, বেগুন, আলু, সিম, কাঁচা করলা, এখানে আছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর হচ্ছে পেঁয়াজ। আর এখানে তো অনেক আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছি খুচরো মাছ। তো চলো, তো দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু ভালো করে একটু গরম করে নেব। দেখো, তো এবার দেখো যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো সেই মাছটা একটু আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমি একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা আর একটু হলেই প্রায় ভাজা হয়ে যাবে। তো আর একটু হালকা করে এদিক ওদিক করে নেব। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেব। মাছটা তুলে নিয়েছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব কিছুটা পরিমাণ। তো তেলের মধ্যে দেব আমি দুটো তেজপাতা।
এখানে ধরতে হবে। দেবো দুটো সামান্য পরিমাণে রাই। এমনি থাক, এমনি থাক।
দাও।
আর দেবো দুটো পাঁচফোড়ন। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলে যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা, খুব লাল করেও না আবার খুব কাঁচাও না, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। দেখো এর মধ্যে এবার একে একে সব রকম সবজি আমি দিয়ে দেবো। দেখো আলু, শিম, এখানে আছে কাঁচা কলা, তারপর আছে মূলো, আর এই যে বেগুন। একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সবজিটাকে আমি কিছুটা পরিমাণে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। সব রকম সবজি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ঢাকা দেবো। এই যে ঢাকা দিলাম, ভাপে যে সবজির যে জল বের হবে ওটা দিয়ে একটু প্রায় সবজিটা সেদ্ধ মতো হয়ে যাবে। তো দেখো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সবজিটা একদম মানে হাফ সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি দু তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এভাবে একটু আমি প্রায় আধ সেদ্ধ করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি সব রকম যা যাবতীয় মশলা লাগে একে একে দিয়ে দেবো। দেখো, তো দেখতে থাকো। এর মধ্যে এবার যে টমেটোটা রেখেছিলাম কুচি করে, তো এই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর একে একে আমি সব রকম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে রসুন, তারপর হচ্ছে আদা কোচানো নিয়ে নিয়েছি। এতে একটু পরিমাণে, সামান্য পরিমাণে দেখো লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো, এটাতে অবশ্য রং হয়, ঝাল হয় না। দেখো আমার ছেলেরা খাবে তো, তো ওরা বেশি ঝাল খেতে পারে না, তাই সামান্য পরিমাণে ঝাল দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। তখন মশলা আমি নিয়ে নিয়েছি। এবার এই মশলাটার মধ্যে একটু জল দেবো আমি। দেখো হালকা পরিমাণে জল দিলাম। তো দেখো মশলাটা একদম জলে একদম যেন মিক্স হয়ে যায় জলের মধ্যে। তো দেখো সব রকম মশলা দিয়ে আমি এটাকে একদম মিক্স করে নিলাম। এরপর এই যে আমার রান্না সবজির মধ্যে আমি দিয়ে দিলাম। শুকনো মশলা দিলে কড়াইয়ের মধ্যে একদম লেগে যায়, তাই আমি সব রকম মশলা এখানে দিয়ে এই সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দেবো পরিমাণ মতো নুন। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সবজিটা প্রায় আধ সিদ্ধ হয়ে গেছে। একটু ওভেনেরটা একটু বাড়িয়ে দিলাম। তো আর একটু এভাবে ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সব রকম সবজিগুলো কেমন মাখা হয়ে গেছে, একদম প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে সবগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তবু আমি একটু এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, হালকা পরিমাণে একটু জল দেবো। দেখো একদম হালকা পরিমাণে একটু জল দিয়ে দেবো। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি এই যে ভেজে রেখেছিলাম খুচরো পাঁচমিশালি মাছ, তো সেগুলো একে একে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আর একটু মানে কিছুক্ষণ সময় আর একটু হতে দেবো, ঠিক আছে? দেখো তো চলো বন্ধুরা দেখি। দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে রান্নাটা, একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম সব সবজিগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি উপর দিয়ে দুটো ধনে পাতা ছড়িয়ে দেব। এই যে ধনে পাতা ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, তো যেহেতু কাঁচা ধনে পাতা ছেলেরা মেয়েরা খেতে চায় না, তো এই জন্য একটু দিয়ে দিলাম। একটু সামান্য ঢাকা দিয়ে নেব, একটু সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এবার নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার, এই যে দেখতে পাচ্ছ সব রকম সবজি দিয়ে খুচরো মাছের ঝাল চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা বলবে। তো আমি তো কোনোদিন বড় ভিডিও অবশ্য করিনি, তো আজকে ফার্স্ট টাইম করলাম। তো যদি ভুল ত্রুটি কোনো কিছু হয়ে থাকে বন্ধুরা একটু নিজ গুণে ক্ষমা করে দিবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো রান্নাটা যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর।